পুরুষ জলহস্তি কেন নিজের ছেলেকে হত্যা করে? একবার ভাবুন, প্রায় 243 দিন গর্ভধারণ শেষে এক মা জলহস্তি জন্ম দিল তার সন্তান। কিন্তু যদি সে ছেলে হয় তবে শুরু হয় ভয়ঙ্কর এক বাস্তবতা। সবচেয়ে বড় হুমকি হয় নিজের বাবা। ছেলে জন্ম নিলেই পরিবার জুড়ে ভয় তৈরি হয়, কারণ বাবা সুযোগ পেলেই তাকে মেরে ফেলতে চায়। তাই মায়ের দায়িত্ব প্রতিটি মুহূর্তে পাহারা দেওয়া। একটি দলে প্রায় 6 থেকে 10টি সদস্য থাকে। পুরো দলের একমাত্র পুরুষই শাসক। নিজের রাজত্ব রক্ষা করাই তার প্রধান লক্ষ্য। তাই সে আরেক পুরুষ, যদিও সেটা নিজের ছেলে হোক, সহ্য করতে পারে না। বাবা ভাবে একদিন এই ছোট্ট ছেলেটি তার ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। তাই জন্মের পরপরই সুযোগ পেলেই তাকে হত্যা করে, বিশেষত যদি সন্তান তার সামনে আত্মসমর্পণ না করে। মা যদি রক্ষা করতে পারে তবে গোপনে বড় হতে হয় তাকে, কিন্তু বড় হয়ে একসময় ছেলেই বাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তখন শুরু হয় ভয়াবহ লড়াই, যার শেষ হয় কারো মৃত্যুতে নয়তো দলত্যাগে। এমন আচরণ শুধু জলহস্তীদের মধ্যেই নয়, কিছু অন্য প্রাণীর মধ্যেও দেখা যায়। তবে পুরুষ জলহস্তীদের মধ্যে এই প্রবণতা সবচেয়ে বেশি।